ফজর নামাজের গুরুত্ব ও ফজিলত অপরিসীম। এটি ইসলামের অন্যতম স্তম্ভ এবং প্রত্যেক মুসলমানের জন্য একটি আবশ্যকীয় ইবাদত। ফজর নামাজের মাধ্যমে আল্লাহর নিরাপত্তা লাভ করা যায়, একটি উত্তম দিন কাটানো যায় এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও ফজর নামাজ আদায়কারীর জন্য রয়েছে বিশেষ কিছু পুরস্কার ও ফজিলত। ফজরের নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে কিছু উক্তি নিচে দেওয়া হল। আল্লাহর নিরাপত্তা। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, সে আল্লাহর হেফাজতে থাকে। পূর্ণ নূরের সুসংবাদ। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে, তাকে পূর্ণ নূরের সুসংবাদ দেওয়া হয়েছে। জাহান্নাম থেকে মুক্তি। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে, সে জাহান্নাম থেকে মুক্তি পায়। মুনাফেকি থেকে মুক্তি। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে, সে মুনাফেকির তালিকা থেকে বাদ যায়। ফেরেস্তাদের সাক্ষাৎ। ফজরের নামাজ আদায়কারীর জন্য ফেরেস্তারা সাক্ষ্য দেয়। ফজরের নামাজ আল্লাহর কাছে বান্দা একটি বিশেষ নৈকট্য লাভের মাধ্যম। তাই প্রত্যেক মুসলমানের উচিত এই নামাজ যথাযথভাবে আদায় করা। এছাড়াও ফজরের নামাজের পর একটি সুন্দর দোয়া রয়েছে, যা পাঠ করা উত্তম। হে আল্লাহ, আমার অন্তরে নূর, আমার জিভায় নূর, আমার কানে নূর, আমার দৃষ্টিতে নূর, আমার পিছনে নূর, আমার সামনে নূর, আমার ওপরে নূর এবং আমার নিচে নূর দান করুন। হে আল্লাহ, আমাকে নূর দ্বারা আবৃত করুন। আমিন।